Bogra বিসিকের দক্ষ শ্রমিকরা তৈরি করছেন টিউবওয়েল, লাইনার আর পিস্টনের মতো বিভিন্ন যন্ত্রাংশ। বেশিরভাগ প্রতিষ্ঠানই সনাতনী পদ্ধতি ছেড়ে হয়েছে আধুনিক প্রযুক্তি নির্ভর। ১৯৬০ সালে প্রতিষ্ঠার পর এখানকার ২৩০টি প্লটের সবগুলোই ব্যস্ত এমন নানা কর্মকাণ্ডে। বিসিকে কোনো প্লট না থাকায় শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে গড়ে উঠেছে অন্তত ২,০০০ ক্ষুদ্র মাঝারি কলকারখানা। উপজেলা পর্যায়ে আবাদি জমিতেও গড়ে তোলা হচ্ছে কলকারখানা। এতে প্রতিনিয়ত বাড়ছে পরিবেশ দূষণ। পরিবেশের সুরক্ষা আর বাণিজ্য সম্ভাবনা বিবেচনায় ২০১৪ সালে শহরের শাকপালায় ১৫০ একর জমিতে শুরু হয় বগুড়া বিসিক দ্বিতীয় শিল্প পার্ক স্থাপনের কাজ। কিন্তু মৌজা রেট বেশি ও নিচু জমি হওয়ায় তা বাতিল করে বিসিক। এরপর ২০১৮ সালে শিল্প পার্কের প্রস্তাব করা হয় বগুড়া নাটোর মহাসড়কের দক্ষিণে শাহজাহানপুর এলাকায়। ২৯৪ একর জমিতে প্রকল্পটি বাস্তবায়ন হলে গড়ে উঠবে অন্তত ১,০০০ শিল্প কারখানা, এমন দাবি করছেন ব্যবসায়ীরা।
তাদেরকে যদি পুনর্বাসন করা হয়, মানে যেগুলো ওয়ার্কশপ আছে বা ঢালাই কারখানা আছে, তাহলে সুন্দরভাবে মনে করেন যে তারা ওখানে অ্যাটেন্ড করবে, আর পরিবেশ দূষণ হবে না।
পরিবেশের ক্ষেত্রেও সুবিধা হবে এবং সরকারের যে লক্ষ্য পরিবেশ বান্ধব এবং যাতে একটা নিরাপত্তার সাথে জিনিসপত্র উৎপাদন করে মানুষের কাছে পৌঁছে দিতে পারে, সেটা সরকারের যে উদ্যোগ সেটাও সফলতা হবে।
আর এখন যেটা আধুনিক হবে, এখানে সব কিছু রেডি থাকবে। আপনার গ্যাস বলেন, আপনার ফায়ার ব্রিগেড বলেন, আপনার হচ্ছে যে এই যে ইলেকট্রিক ক্যাপাসিটি বলেন, প্রতিটাই এদের জন্য আলাদা করে এখানে নতুন হবে, মানে এটা আপগ্রেড হবে আর কি। এটা হলে আমাদের অবশ্যই বিপ্লব ঘটে যাবে শিল্প উন্নয়নে Bogra.
সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, দ্বিতীয় শিল্প পার্ক হবে পরিবেশ বান্ধব। ইতিমধ্যে শেষ হয়েছে প্রকল্পের সম্ভাব্যতা যাচাই সহ সব প্রক্রিয়া, রয়েছে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায়।
বিসিক উত্তরাঞ্চল কৃষি পণ্য প্রক্রিয়াকরণ যে শিল্প পার্কটি, সেটির কাজ আমাদের অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে এবং এটি ফিজিবিলিটি স্টাডি এবং সয়েল টেস্ট সহ অন্যান্য কাজ আমাদের সমাপ্ত হয়েছে। আমরা আশা করছি যে খুব দ্রুতই এটি অনুমোদনের জন্য একনেকে যাবে।
বর্তমানে বগুড়া বিসিক থেকে সরকার গড়ে প্রতি বছর প্রায় ২০০ কোটি টাকার রাজস্ব পেয়ে থাকে। আব্দুল আউয়াল, সময় সংবাদ, Bogra.